সকাল সকাল কাজটা কমপ্লিট করে ফেলেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখন চলে যাবে ডেলিভারিতে। আজকে শুক্রবার, শুক্রবারের রান্নাবান্নায় আজকে থাকছে মুরগির গোস্ত আর ডাল। আজকে একদমই শর্টকাট রান্না করব। মুরগিটা বসাই দিছি আলু দিয়ে, হালকা ঝোল হবে। আসলে আমি সবসময় বলি ঝোল ঝোল, ঝোল ছাড়া বাচ্চারা কিন্তু খাইতে চায় না। খাওয়ার সময় শুধু বলে ঝোল দাও ঝোল দাও, আবার ভুনাও খাইতে চায়। তো আর রান্না করব ডাল, ডালটা এখন বাগার দিয়ে নিব।
মুরগিটা আমি সব মশলা দিয়ে মাখাই নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুনের বাটা, তারপরে সব ধরনের স্পাইসি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ সে তো দিবই, তেলও দিয়েছি। আর এখানে তারপরে সব কিছু ভালো করে মাখায় নিব, কারণ যতটা ভালো মাখানো হবে ততটা কিন্তু ভালো কষানো হবে। আর আলু আমি একবারে দিয়ে দিয়েছি, মাংস আর আলু একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে
ডাল বাগারে কিন্তু একটু শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিলে খুব ভালো হয়। তো এখন ডালটা বাগার দিয়ে নেব। আর বানিয়ে নেব শসা টমেটো দিয়ে সালাদ। ধইনা পাতা তো অবশ্যই থাকবে, কারণ নতুন ধইনা পাতার ঘ্রাণই কিন্তু আলাদা। দিয়ে দিলাম ডাল বাগার। আনা হয়েছে দুধ, পাটিসাপটা পিঠা বানানো হবে। চেষ্টা করব, আমি খুব একটা ভালো পারি না, তবে চেষ্টা করতে দোষ কি, তাই না? এখন দুধটা ভালো করে ঘন করে খিরসা বানানোর চেষ্টা করব।
সালাদটা রেডি করে নিচ্ছিলাম। এখানে শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ, ধইনা পাতা আর পেঁয়াজ দিয়ে বানিয়ে নেব সালাদ।
সালাদ রেডি, একদম কেটে নিলাম, সাথে লেবু। রান্না কিন্তু হয়েই গেছে। কেমন হলো?
গেছিলাম বাজারে কিছু সবজি কিনতে, সিম, আলু, কপি। কারণ সিম আলু কপি ছাড়া এখন ভালোই লাগে না। নতুন নতুন সিম আলু কপি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে অনেক দাম, দাম শুনলে একদম আর নিতে মন চায় না, খেতেও মন চায় না। তারপরেও কিছু করার নাই, দাম দিয়েই নিতে হবে। অল্প অল্প কিছু সিম আলু কপি সবজি নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম কই। কই হচ্ছে মানে চিচিঙ্গা অনেকে বলে কইটাকে, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন আমাকে। আমি খুব ভালো একটা বাজার করতে পারি না, তবে এখন একটু মাঝে মাঝে প্র্যাকটিস করি, চেষ্টা করি করার জন্য। আর আজকের বাজারটা হচ্ছে আমাদের এখানেই এলাকারই চৌরাস্তার বাজার যেটাকে বলে। তো দেখছিলাম কোনটা নেওয়া যায় কোনটা না নেওয়া যায়, এই আর কি। চেষ্টা করি মাঝে মাঝে বাজার করার। এখন এটা আগে আমি একদমই পারতাম না, আর দামাদামি আমি খুব একটা ভালো করতে পারি না। নিয়ে দাম টাম দিয়ে তারপরে একটু সামনে আগ বাড়িয়ে দেখলাম মাছের ওখানে মাছের ডাক উঠছে, তো ভাবলাম একটু যাই দেখি সামনে। তো চলেন, আপনারা এরকম ডাক কে দেখছেন বলেন তো? এখানে মাছ মানে ডাকে বিক্রি করতেছে, কে নিবে কে নিবে, কত কত করে, <laughs> কেমন একটা না। যদিও আমি কিনি নাই, শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম। আপনারা কি কেউ কিনেছেন এভাবে মাছ?